ফয়সালা করবে মুআজ। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিকিতাবিল্লাহি তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের দ্বারা। The Islamic Quran is the complete code of life. ইসলামের ধর্মগ্রন্থ আল কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। হে আল্লাহর রাসূল, আমি ইয়ামানে গিয়ে ইয়ামানের গভর্নর হয়ে দুনিয়ার কোন নীতিমালা দ্বারা আমি ফয়সালা করব না। ইয়া রাসূলুল্লাহ, আকজি বিকিতাবিল্লাহি তাআলা, ইয়ামানের গভর্নর হয়ে আমি আল্লাহর কালামের দ্বারা ইয়ামানকে আমি পরিচালনা করব। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটা কথা আছে যে কোরআনের রাজ কায়েম হোক। শুধু কোরআনের রাজ কায়েম হলে হবে না, কোরআনের সাথে সুন্নতেরও দরকার আছে কিনা? যারা বলে আমরা অত সুন্নত টুন্নত মানি না, যে বলে আমার সুন্নত লাগবে না, শোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তোমার মতো উম্মতও আমার লাগবে না। আল্লাহর হাবিব বললেন উতিতু মিসলাল কোরআন, আমার কোরআনের অনুরূপ আর একটা জিনিস, সেটা হলো হাদিস, সুন্নত আল্লাহর পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, ঠিক কিনা? আল্লাহর নবী এই সারা পৃথিবীর যত বুদ্ধিমান আছে, যত জ্ঞানী আর বিজ্ঞানী আছে, সমস্ত জ্ঞানী আর বিজ্ঞানীর সমস্ত জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাকেই দিয়েছেন, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম ও সফিউল্লাহ থেকে শেষ মানুষটা পর্যন্ত সমস্ত মানুষের বিদ্যা বুদ্ধি আল্লাহ তাআলা আমাকে এক লাখই দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন আল্লামানি রব্বি ওয়া আহসানা তালিমি, আমার শিক্ষা দীক্ষা যত শিক্ষা আছে আমার শিক্ষা আমার আল্লাহ নিজেই আমাকে দিয়েছেন। পৃথিবীর সর্বোৎকৃষ্ট সর্বোত্তম শিক্ষা আমার আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদাবানি রব্বি ওয়া আহসানা তাদিবি, আমার শিষ্টাচার আমার দুনিয়ার সবচেয়ে ফুটন্ত গোলাপের চেয়েও সুন্দর এই চরিত্রটা আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আর পৃথিবীর সবচেয়ে উত্তম ক্যারেক্টার আমার আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলতে চেয়েছিলাম এই কোরআনের হাফেজ আপনার মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ কোরআনের পাক্কা হাফেজ, একজন রাষ্ট্রপ্রধান কিন্তু কোরআনের হাফেজ। বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান এই পবিত্র কোরআনে কারীমের হাফেজ। বলেন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে চল্লিশ লক্ষের উপরে কোরআনের হাফেজ আছে, সুবহানাল্লাহ বলেন।
শুধু হাফেজ হইলেই হবে না, একটা কথা আছে, খালি হাফেজ গাদার সমান। খালি হাফেজ হলে হবে না, হাফেজের সাথে আলেম হতে হবে। কোরআনের মধ্যে কি পড়াশোনা আছে, কি গবেষণা আছে, কোরআনের অর্থ, কোরআনের ব্যাপারে বিদগ্ধ গবেষক না হলে সেই মানুষটা পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না। এই জন্য সন্তানদেরকে হাফেজ বানানোর সাথে সাথে আলেমও বানাতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি তাআলা, হে মুআজ, কোন সমস্যার সমাধান কোরআনে যদি না পাও তাহলে কোন জিনিসের দ্বারা তুমি ফয়সালা করবে? কোরআনে সব সমস্যার সমাধান আছে? আছে না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি তাআলা, যদি কোরআনে কারীমের মধ্যে কোন সমস্যার সমাধান না পাও তাহলে বিমা তাকজি ইয়া মুআজ, হে মুআজ, কোন জিনিসের দ্বারা তুমি ফয়সালা করবে? তখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন, বিসুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর হাবিব, আমি কোন সমস্যার সমাধান ইয়ামানের ভূমিতে পাড়া দিয়ে আমি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন সমস্যার সমাধান যদি আমি কোরআনে কারীমে না পাই তাহলে আমি ফয়সালা করব বিসুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দ্বারা আমি উক্ত বিষয়ের ফয়সালা করব। এরপরে জিজ্ঞাসা করলেন, হে মুআজ, ফাইল্লাম তাজিদ ফি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন আজতাহিদু বিরায়ি, আমি কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করে আমি গবেষণা করে কোরআন ও হাদিসের মনোভূত একটা ফায়সালার ইজতিহাদ, গবেষণালব্ধ একটা সিদ্ধান্ত আমি মুআয ইবনে জাবাল দিয়ে দেব। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূল রাসূলিহি বিমা ইয়ারযা বিহি, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দূতকে, অর্থাৎ ইয়ামানের গভর্নর মুআয ইবনে কে এমন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিয়েছেন যে সিদ্ধান্তের উপর জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু।